আসসালামু আলাইকুম সমিতি ভিউয়ার্স, কেমন আছেন? আমি মোহাম্মদ জাকারিয়া, চিকিৎসক, মোটিভেশন স্পিকার। আপনাদের মাঝে স্বাস্থ্য বিষয়ে আলোচনা নিয়ে আসলাম। বন্ধুরা, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আলোচনা নিয়ে এসে আজকেও স্বাস্থ্য বিষয়ে আলোচনা। অনেকে কমেন্ট বক্সে কমেন্ট করেছে যে ইদানিং রোজার মধ্যে কত প্রেশার থাকলে ভালো হবে। তো বন্ধুরা, কত প্রেশার থাকলে ভালো থাকা যায়, এই ভিডিওটা প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত না টেনে অবশ্যই শুনবো। প্রথমে একটা লাইক দেবো, সাবস্ক্রাইব করবো, নোটিফিকেশন অন করবো, পেজে ফলো দেবো, তাহলে স্বাস্থ্য সম্পর্কে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা মনোযোগ দিয়ে শুনুন। আমাদের এই হিউম্যান বডির জন্য অন্তত প্রেশার যেটা ঠিক রাখার দরকার সেটা হচ্ছে যে আপনার আশি বাই একশো বিশ, আবার যাদের দেখা গেছে যে আপনার নব্বই থেকে এদিকে একশো তিরিশ বা চল্লিশ, তাদের কিন্তু হাই। আবার অনেকে দেখা গেছে যে আপনার এদিকে আপনার একশো উপর দিকে একশো চল্লিশ, তারপরে আপনার এদিকে আপনার একশো চল্লিশের উপর থেকে আবার এদিকে দুইশোর দিকে, তার মানে কিন্তু বেশি প্রেশার হওয়া ভালো না। আপনারা নিজেকে ভালোবাসুন, সুস্থ রাখুন, নিজেকে সুস্থ রাখার চেষ্টা করুন। এতক্ষণ মনোযোগ সহকারে দেখার জন্য আপনাদের সবাইকে thank you, সবাইকে ধন্যবাদ।